তুমি জাহান্নামে চলে যাও। একটি নেকির কারণে, একটি নেকির কারণে বান্দাটিকে জাহান্নামে ঘোষণা করে দেওয়া হয়েছে। বান্দাটি বলবে, আল্লাহ আপনি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছেন, একটি নেকির কারণে আমাকে আপনি জাহান্নামে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ, দুনিয়ার বুকে আমার কত আত্মীয় স্বজন ছিল, আমার পরিবার ছিল, হাসরের মাঠে আমাকে একটিবার আপনি পাঠিয়ে দিন, আমাকে আপনি একটিবার পাঠিয়ে দিন, আপনি আমি একটি নেকি নিয়ে চলে আসবো, আমি একটি নেকি নিয়ে চলে আসবো। আমার কত আত্মীয় স্বজন ছিল, আমার পরিবার ছিল, আমার মা বাবা, আত্মীয় স্বজন, আমার স্ত্রী, তার কাছ থেকে আমি একটি নেকি নিয়ে আসবো। আল্লাহ আপনি আমাকে একটি বার সুযোগ দিন। আমার আল্লাহ তাআলা বান্দাটিকে সুযোগ দেওয়া হবে, বান্দাটিকে সুযোগ দিবে আমার আল্লাহ। বান্দাটি নেকির জন্য হাসরের মাঠে দৌড়াতে থাকবে, পাগল পারা হয়ে আওলা বেশে পাগল বেশে দৌড়াতে থাকবে একটি নেকির জন্য। দৌড়াতে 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 দুনিয়ার বুকে তার বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাবে। দুনিয়ার বুকে কত বন্ধু রয়েছে, হাসরের মাঠে বন্ধুর সঙ্গে তার দেখা হয়ে যাবে। বন্ধু কি বলে, বন্ধু রে, আমি আজ কঠিন বিপদে পড়েছি, একটি নেকির কারণে আমাকে জাহান্নামে চলে যেতে হচ্ছে, আমি জাহান্নামে চলে যাব বন্ধু, আমাকে একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করো, একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করো। আমি আপনি দেখেন দুনিয়ার বুকে বন্ধুদের সাথে আমি আপনি কত কত আড্ডা মারতেছি, অযথা সময় কাটাচ্ছি, বন্ধুর জন্য কত কি করতেছি। কঠিন হাসের মাঠে বন্ধু নিজে নিজের বন্ধুকে নিজে চিনতে পারবে, নিজের পরিচয়টা দিবে না। কেন দিবে না? একটি নেকি যদি আমাকে দেওয়া লাগে, আমি কোথায় থেকে একটি নেকি পাবো? সেই কারণে বন্ধু নিজের বন্ধুর পরিচয় দিবে না। না না না, দুনিয়ার বুকে আমার কোনো বন্ধুই ছিল না, দুনিয়ার বুকে আমার কোনো বন্ধুই ছিল না রে বাবা। এটা কোনো গল্প নয়, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে নিজের একটি নেকি আপনি কোথাও গেলে একটি নেকি আপনি পাবেন না। পৃথিবীর জমিনে আমি আপনি কার গোলামি করতেছি রে বাবা, কার গোলামি আমি আপনি করতেছি, যার কারণে আমি আপনি আল্লাহর গোলামি করা বাদ দিয়েছি, আমি আপনি গাধার মতন খাটতেছি। আসলে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আগে প্রথমে আমার গোলামি করতে হবে, প্রথমে আমার গোলামি করতে হবে, তারপরে কি দুনিয়ার কাজকর্ম করতে হবে। কিন্তু আমি আপনার উল্টাটা করতেছি। দেখেন হাঁসের মাঠে কি অবস্থা হয়, আল্লাহ নবী সোনার নবী জান রহমাতুল লিল আলামিন জানিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, এই বান্দাটি বন্ধুর কাছ থেকে আবার দৌড়াতে শুরু করবে, আবার দৌড়াতে শুরু করে, পাগলের মতো দৌড়াতে শুরু করবে। এটা দুনিয়ার কোন মাঠ নয়, হাসরের ময়দান, কিয়ামতের মাঠ হবে রে বাবা, কঠিন দিন। দুনিয়ার বুকে আমি আপনি যদি হাওলাত চাই, কারোর কাছে টাকা হাওলাত চাই, কিন্তু টাকা কিন্তু পাই। কিন্তু বর্তমান সময় দেখেন হাওলাতটা উঠে গেছে, লাভে ছাড়া টাকা পাওয়া যায় না। হাওলাত কি উঠে গেছে? আপনি কি লাভ ছাড়া আপনার টাকা দিবে না? আপনি আবার পাঁচশো পাঁচ হাজার টাকা হাওলাত চাবেন, দিবে না। তাও কি লাভের পর আপনাকে নিতে হবে, জায়গা কি আপনাকে দিবে? দুনিয়াটাই দেখেন হাসরের মাঠ হয়ে গেছে, দুনিয়াটাই কতটা কঠিন অবস্থা আপনি দেখেন, দুনিয়াটাই কতটা কঠিন। আল্লাহ নবী সোনার নবী দান রহমাতুল লিল আলামিন জানিয়েছেন, বান্দাটি দৌড়াতে থাকবে, দৌড়াতে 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 তার স্ত্রীর সঙ্গে তার দেখা হয়ে যাবে, তার স্ত্রীর সঙ্গে তার দেখা হয়ে যাবে। আমার পানের বিবি, তোমার স্বামী আজকে তোমার সম্মুখে একটি নেকির কারণে জাহান্নামে চলে যাচ্ছে। ও বিবি, আমাকে একটি নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। দুনিয়ার বুকে তোমার জন্য কি না করেছি, তোমার মুখের হাসি ফোটানোর জন্য পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা শাড়ি কিনে দিয়েছি তোমাকে, তোমার খুশি করার জন্য। তোমার জন্য আমার মা বাপকে আমি খেতে দেই নাই, তোমার জন্য আমি বাপ মাকে আমি ঠিক মতো খেতে দেই নাই, করতে দেই নাই। ও বিবি রে, একটি নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। তোমার সম্মুখে তোমার পানের স্বামী জাহান্নামে চলে যাবে, তুমি একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করো। স্ত্রী কি বলবে? তার স্ত্রী কি বলবে যে দুনিয়ার বুকে আমার তো বিয়েই হয় নাই, কোথায় থেকে আমার স্বামী আসবে? নিজের স্ত্রী নিজের স্বামীকে ঠিকই চিনতে পারবে, পরিচয়টা দিবে না। কেন দিবে না? আমি যদি একটি নেকি দিয়ে দেই, তাহলে আমি যদি বিপদে পড়ি, তাহলে আমি একটি নেকি কার কাছে গিয়ে পাবো? কার কাছে গিয়ে পাবো? এই জন্য কি নিজের পরিচয়টা দিবে না? নিজের পরিচয়টা দিবে না যে আমার একটি নেকি যদি দেওয়া লাগে, পানের স্বামী পানের স্বামী কি বলবে? একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করে কি? স্ত্রী কিন্তু রাজি হবে না। বলে দুনিয়ার বুকে আমার বিয়েই হয় নাই, আমার স্বামী ছিল না। নিজের স্ত্রী পানের স্বামীকে ফিরিয়ে দিবে কঠিন হাসরের ময়দানে।
ওই বান্দাটি বলবে, আমার বন্ধুর কাছে গেলাম, আমাকে ফিরিয়ে দিল, আমার স্ত্রী কাছের লোক আমার ফিরিয়ে দিল, একটি নেকি আমি মনে হয় আর পাবো না, আমি মনে হয় পাবো না। বান্দাটি আবার দৌড়াতে থাকবে, দৌড়াতে দৌড়াতে তার বাবার সঙ্গে দেখা হয়ে যাবে। কাছের লোক আপন, কি বাবা কি আপন, বড় নিঃশ্বাস ফেলবে, আমার বাবার সঙ্গে আমাকে দেখা হয়ে গেছে। বাবাকে বলবে, বাবা তোমার সন্তান তোমার সম্মুখে জাহান্নামে চলে যাবে একটি নেকির কারণে, বাবা আপনি আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করেন, একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করেন। দেখেন বাবা, ওই বান্দাটি বলবে, বাবা আপনি আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করেন, দুনিয়ার বুকে আপনি আমাদের জন্য কতই কষ্ট করেছেন, কত নাই কষ্ট করেছেন সন্তানের জন্য। দেখেন ঈদের বাজার যখন আসে, যখন ঈদ আসে, বাবা সন্তানের জন্য মার্কেট করে, স্ত্রীর জন্য মার্কেট করে, কিন্তু বাবা দেখবে নিজের জন্য কিন্তু মার্কেট করে না, করে না। এই নাম হলো বাবা। বাবা সমস্ত সংসারের দায়িত্ব কি কাঁধে তুলে নেয়। বাবা কত কষ্ট করে, কত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করে। আমি আপনি সে বাবাকে কি খেতে দেয় না, পড়তে দেয় না। ওই বাবা, ওই বাবা কঠিন হাসরের মাঠে নিজের বাবা দেখে কি বলে, বাবা দেখবেন একটা ভালো লুঙ্গি কিন্তু পারে না, সংসারের চিন্তায় সংসার যখন ঘাড়ে তুলে নেয়, কত কষ্ট করে কামাই করে রে বাবা, কত কষ্ট করে কামাই করে, সন্তানের সন্তানের লালন পালন করে, স্ত্রীর ভরণ পোষণ দেয়। কঠিন ওই হাসরের মাঠে, কঠিন ওই দিনে বাবা বলবে, না না না, দুনিয়ার বুকে আমার কোনো সন্তানই ছিল না, দুনিয়ার বুকে আমার কোনো সন্তানই ছিল না। নিজের সন্তানকে ঠিকই চিনতে পারবে বাবা, পরিচয়টা দিবে না কেন? আমি যদি একটি নেকি দিয়ে দে, তাহলে আমি কোথায় গিয়ে একটি নেকি আমি পাবো? এই কারণে, এই কারণে নিজের সন্তানকে সে চিনতে পারবে না, চিনে সেরেও কে পরিচয়টা দিবে না। সন্তান ওই বান্দাটি আবার দৌড়াতে থাকবে, আবার দৌড়াতে থাকবে যে আমার বন্ধুর কাছে আমাকে ফিরিয়ে দিল, আমার স্ত্রী আমাকে ফিরিয়ে দিল, আমার বাবা আমাকে ফিরিয়ে দিল, আমি মনে হয় একটি নেকি আমি আর মনে হয় পাবো না, আর মনে আমি আর পাবো না। দৌড়াতে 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 তার মায়ের সঙ্গে তার দেখা হয়ে যাবে। কি মা আপন কাছের লোক, তাই না? দেখেন মা কি বলে, মার সঙ্গে দেখা হয়ে যাবে। ওগো মা, তোমার সন্তান তোমার সম্মুখে একটি নেকির কারণে জাহান্নামে চলে যাবে। মা, একটি নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো, দুনিয়ার বুকে তুমি।
তুমি তুমি আমাকে তুমি আমাকে জন্ম দিয়েছিলে দুনিয়ার বুকে, তুমি আমার জন্য কতই কষ্ট করেছো। দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করেছিলে, দশ মাস দশ দিন তুমি আমাকে গর্ভে ধারণ করেছিলে, কত আপন ছিলে তুমি, তুমি নিজে না হয় আমাকে খাওয়াইছিলে, নিজে ভিজা জায়গায় থেকে তোমার সন্তানকে তুমি শুকনা জায়গায় রেখেছিলে। আজকে তোমার সন্তান তোমার সম্মুখে জাহান্নামে চলে যাচ্ছে, মা একটি নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। মা কি বলবে? দুনিয়ার বুকে আমার বিয়ে হয় নাই, আমার সন্তানই ছিল না, কোথায় থেকে আমার সন্তান আসবে? নিজের মা নিজের মা সন্তানকে ফিরিয়ে দিবে, নিজের মা সন্তানকে ফিরিয়ে দিবে। কঠিন হাসরের মাঠে বাবা বান্দাটি আল্লাহর সম্মুখে যে সেজদা করে যাবে, আল্লাহ ডেকে বলবেন, বান্দা একটি নেকি কি পেয়েছো, বান্দা একটি নেকি কি পেয়েছো? বান্দাকে ডেকে বলবে, আল্লাহ দুনিয়ার বুকে আমার কত আপন লোক ছিল, তাদের কাছে গেলাম, আমার একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করলো না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা দুনিয়ার বুকে আমি তোমাকে পাঠিয়েছিলাম আমার গোলামি করার জন্য, তুমি কি করলে? তুমি তুমি ষাট বছর, সত্তর, আশি বছর, একশো বছর তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, হায়াতের জিন্দেগিতে তুমি আমাকে স্মরণ করনি। তুমি তোমার মা বাপকে মা বাবার গোলামি করেছো, তুমি তোমার স্ত্রী গোলামি করেছো, তুমি তুমি দুনিয়ার বুকে সংসারে গোলামি করেছো, বান্দা তুমি আমার গোলামি করো নাই, তুমি আমার গোলামি করো নাই। দেখেন আল্লাহ তাআলা কতটা দয়া রয়েছে, কতটা মায়া রয়েছে। আপনি নামাজ পড়েন না, আপনি আল্লাহর হুকুম মানেন না, তাও আল্লাহ আপনাকে রিজিক দেয়, তাও আল্লাহ আপনাকে রিজিক দেয়। যত ইহুদি খ্রিস্টান নাসারা যতই ধর্ম অন্য ধর্ম হোক না কেন, আমার আল্লাহ তাআলা কিন্তু তাকে খাওয়ায়, না খায় কিন্তু আমার আল্লাহ তাআলা রাখে না কোনো বান্দা। আল্লাহ তাআলা বলেন, বান্দা দেখেন আল্লাহ তাআলা নিরানব্বইটি দয়া রয়েছে মায়ার, আল্লাহ তাআলা কতটা দয়া দেখেন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি অনেক জুমায় তুমি নামাজ আদায় করেছিলে, এক জুমায় তুমি নামাজ আদায় করেছিলে। হাদিসের কাছে ফেরেশতারা আপনাকে আমাকে ভিডিও করতেছেন, আল্লাহ তাআলা তখন সাথে সাথে ভিডিওটা দেখানো হবে, দেখো বান্দা তুমি অমুক জুমার অমুক জুমার নামাজ তুমি আদায় করেছিলে, আমি আল্লাহ তাআলা এই জুমার নামাজের খাতিরে আমি আল্লাহ তাআলা বা একটি নেকি আমি আল্লাহ তাআলা পুরা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দয়ার কারণে বান্দাকে জান্নাতে ঘোষণা করে দেওয়া হবে। আল্লাহ তাআলার দয়ার কারণে, মায়ার কারণে বান্দাকে জান্নাতি ঘোষণা করে দেওয়া হবে, জান্নাতি ঘোষণা করা দেওয়া হবে। তাই আসুন আমি আপনি আমি আপনি শুধু দুনিয়ার গোলামি করলেই তো হবে না, আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আপনাকে আমাকে কবরে জিন্দেগিতে যেতে হবে। আমি আপনি যেথায় থাকি না কেন, যেখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।